বাংলা রক দুনিয়ায় আজ উচ্ছ্বাসের দিন। জনপ্রিয় ব্যান্ড Fossils তাদের বহুল প্রতীক্ষিত সপ্তম স্টুডিও অ্যালবাম Fossils 7 আজ 13ই ফেব্রুয়ারি 2026 আনুষ্ঠানিকভাবে প্রকাশ করল। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে প্রকাশ্যে এল Fossils 7 ঘিরে ভক্তদের উত্তেজনা ছিল চোখে পড়ার মতো। মুক্তির আগে থেকেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছিল কাউন্টডাউন, টিজার ও বিশেষ প্রচার। Fossils 7 হ্যাশট্যাগে জমে ওঠে অনলাইন আলোচনা। আয়োজিত হয় এক্সক্লুসিভ লিসেনিং পার্টি, যেখানে নতুন গানগুলির ঝলক শোনানো হয়। ব্যান্ড সূত্রে জানা গেছে, এই অ্যালবামে রয়েছে নতুন সাউন্ড এক্সপেরিমেন্ট, তীক্ষ্ণ লিরিক্স এবং সময়ের প্রেক্ষাপটে দাঁড়ানো বার্তা। মুক্তির সঙ্গেই বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে স্ট্রিমিং শুরু হয়েছে। ভক্তদের আশা, Fossils 7 বাংলা রকের ধারায় আরও এক নতুন মাইলফলক স্থাপন করবে।
Ladies and gentlemen, can I have Fossils the band on stage? Come on! Fossils! Fossils!
কিন্তু এই অ্যালবামটা লুপে চলুক, কারণ সবাই জানে যে Fossils-এর অ্যালবাম একবার শুনে সেটা বুঝে ফেলা বা আত্মস্থ করা কঠিন। এবং বরাবরই আমাদের যারা লিসনার তারা এটা করেছেন, তারা বারবার শুনেছেন এবং অনেকবার শুনবার পরে ব্যাপারটা তাদের মাথায় ঢুকেছে। এবং এভাবেই এই অনেকগুলো লেয়ারে আমাদের অ্যালবাম তৈরি হয় বলেই সেটা আমাদের কাছেও স্পেশাল। সো
দেয়ালে বন্দি আমার বাবা একজন লম্পট, মা হাই সোসাইটি বেশ্যা, ফোনে বুঝিয়ে বলা যাবে না।
তো এই কেকটা দেখে কিন্তু আমার বেশ অতি পার্থিব কেক বলে মনে হচ্ছে, হ্যাঁ, এক্সট্রা টেরেস্ট্রিয়াল।
Ladies and gentlemen, with that we unveil the seventh album, Fossils 7. Not the seventh album, but Fossils 7. একটা জোরে হাততালি।